আরে আসাদ, আরে দোস্ত, তুই কয়দিন ধরে কোথায় ছিলি?
বিয়ে করতে বাড়ি গিয়েছিলাম।
বিয়ে? কাকে বিয়ে করেছিস? তোর কি মাথা ঠিক আছে? তাহলে মিলির কি হবে?
ওটা গরীবের ঘোড়ারোগের মতো, আর সত্য যেটা মেসে গিয়ে দেখে আয়। একটা বাড়ি খুঁজতে বেরিয়েছি। শিউলি মানে তোর ভাবি, বক্কর চাচার কাছে মেসে রেখে এসেছি। দু একদিনের মধ্যে যদি বাড়ি ভাড়া না পাই তাহলে খুব অসুবিধা হবে। আচ্ছা তুই বল, এই নতুন বউকে নিয়ে কি মেসে থাকা যায়?
বুঝতে পেরেছি, সমস্যা নাই। শোন, আমার বাসার পাশেই একটা রুম খালি আছে, আপাতত তুই ওখানে উঠ।
তাহলে তো খুবই ভালো হয়। একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, আমার সাথে চল, আয় আয় আয়।
আচ্ছা চল, এ অনেক উপকার করলি। শিউলি, আমি বোধহয় ভুল করে ফেলেছি। আমার এই বেকার জীবনের সাথে তোমাকে জড়ানো ঠিক হয়নি। মায়ের ইচ্ছে পূরণ করতে গিয়ে এখন এখন নিজেকে অপরাধী মনে হয়।
আচ্ছা, আপনার ওই টেবিলে তো বই কেন? আপনি কি এখনো লেখাপড়া করেন?
ওগুলো মরা মানুষের কাহিনীর বই।
ওগুলো পড়তে আপনার ভয় লাগে না?
আমি নিজেই তো একজন মরা মানুষ, ভয় পাবো কেন?
আপনি মরা মানুষ হলে আমার সাথে কথা বলছেন কি করে?
আস্তে আস্তে সবই তুমি বুঝতে পারবে।
কি জানি, আপনার মতো এত বুদ্ধি আমার নাই।
থাক সব কথা, আমাকে একটু বাইরে যেতে হবে,
কোথায় যাবেন?
পড়াতে যাব।
কখন আসবেন? আমার কিন্তু একা একা থাকতে খুব ভয় লাগে।
চিন্তা করো না, এই কয়েকদিনের মধ্যেই মা আর সাজ্জাদকে ঢাকায় নিয়ে আসব। আসলে চাইলে অনেক কিছু করতে পারি না। নতুন বউকে নিয়ে একটু বেড়াবো, তাও ভাগ্যে জোটে না। টাকার অভাবে অনেক স্বপ্ন অপূর্ণ থেকে যায়।
শোনো মিলির মা, আমি কিন্তু আর দেরি করতে চাচ্ছি না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। কাজেই
মা, ও বাবাও দেখছি আছো। মা, আমি একটু বাইরে যাচ্ছি, আমার বান্ধবীর বাসায়, রীতার বাসায় যাব।
বাইরে যাচ্ছিস যা, আমি কিন্তু তোর মার সঙ্গে তোর বিয়ে শাদীর ব্যাপারে কথাবার্তা বলতেছিলাম। আমি চিন্তা করছি যে শফিকের বাবার সঙ্গে কথা বলে শফিকের সাথে তোর বিয়ের দিন তারিখ আমি ফাইনাল করে ফেলবো।
হ্যাঁ মা, তোর বিয়েটা কিন্তু আমরা খুবই ধুমধাম করে দিব। আর শোন, বিয়েতে কাকে কাকে দাওয়াত দিবি সেই লিস্টটা আমাকে দে তাড়াতাড়ি।
মা, তোমাদের যা ভালো লাগে তোমরা করো, আমার কোনো আপত্তি নেই।
হুম।
যাই বাবা।
দেখলে তোমার মেয়ে কিরকম মন মরা হয়ে কথা বলে গেল, কি যে কষ্টর ভিতর আমি সেটাই বুঝি না।
বাদ দাও তো। শোনো, আমার মেয়ের বিয়েতে কোনো কিছুর জন্য কমতি না হয়।
তুমি এক এক সময় এক এক কথা বলো না। আমার মেয়ে কয়টা? 10টা না 5টা না, একটা মেয়েই তো। শুধু তুমি দেখো যে বিয়ে আমি কিভাবে জাঁকজমকপূর্ণভাবে করি। আগে কোনো বাড়তি কথা বলো না। এখন যাও এক কাপ চা নিয়ে এসো।
তুমি না।
এই যে বিছানায় শুয়ে আছে শিউলি, যাকে আমি প্রায় এক মাস হলো বিয়ে করেছি, সে কার বউ? আমার না একজন মরা মানুষের? উত্তরটা আমি জানি, কিন্তু শিউলি জানে না। একদিন সবই জানবে। আমি প্রতিদিন রাত জেগে আসলে কি মরা মানুষের গল্প পড়ি না লিখি? আসলে জন্ম থেকে আমি জ্বলছি, জ্বলতে জ্বলতে পোড়ামাটির মানুষ হয়ে গেছি। পোড়ামাটির মানুষের জীবনে কখনো সুখ হয় না।
কি লেখেন আপনি প্রতি রাতে? আপনার কি ঘুম টুম নাই?
মরা মানুষের কাহিনী।
আপনার কথা শুনলে আমার কিন্তু খুব ভয় লাগে, মনে হয় আমি কোনো ঘরে না, আমি কবরস্থানে শুয়ে আছি।
চিন্তা করো না, যাও শুয়ে পড়ো, আমি আরেকটু লিখি, শুতে আসছি, যাও।